আমি তো আপনারে ভালোবাসেছিলাম, কিন্তু আপনি তো আমার ঘৃণারও যোগ্য না। কথাটা এমন নয় যে আমি আপনাকে ঘৃণা করি, আমি তো আপনারেই আমার থেকেও বেশি ভালোবাসি। ওই ভালোবাসাটার ওই ঘৃণাতে পরিণত করতে চেষ্টা করছি। কথাটা এমন নয় যে আপনি আমারে ছেড়ে গেছেন বলে আমি আপনারে ঘৃণা করতেছি। আপনি আমাকে মিথ্যা কথাগুলো দিয়েছেন, মিথ্যা স্বপ্নগুলো দেখিয়েছেন, সেগুলো কিভাবে ভুলে যাব বলেন? একটি বার বলে যেতেন, আপনার প্রতি আমার কোনো রাগ থাকতো না। একটি বার বলে যেতেন, আপনাকে ছেড়ে কিভাবে বেঁচে থাকা যায়, আপনার প্রতি আমার কোনো অভিযোগ থাকতো না। আপনার সাথে কাটানো সেই সুন্দর মুহূর্তগুলো কিভাবে ভুলে যাব বলেন? এই স্মৃতিগুলো যে আমার রক্তের সাথে মিশে গেছে, চাইলেও আর আপনার ওই বেইমানি স্মৃতিগুলো আমি আর কোনোদিন ভুলতে পারবো না, কোনো দিন না।